Hare_Krishna. আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমি আলোচনা করব, সেটা হলো চৈতন্য মহাপ্রভু 64টা ভক্তির অঙ্গ দিয়েছেন। তার ভিতরে 9টা প্রধান, 9টার ভিতরে 5টা প্রধান, 5টার ভিতরে 3টা প্রধান, 3টার ভিতরে 2টা প্রধান, 2টার ভিতরে 1টা প্রধান। তার ভিতরে একটা কি আছে? সাধুর সঙ্গে কৃষ্ণ নাম এই মাত্র চাই, সংসার জিনিতে আর কোনো বস্তু নয়। কি কি না, প্রথমে হলো ধাম। ধাম দশ, ধামে বাস কেন যাবে? 5টা, 64-এর ভিতরে 5টা প্রধান। ধামে বাস কেন যাবে? ধামে ইট পাটকেল এটা দেখার জন্য না, ভগবান কি নেই? প্রত্যেকটা মোড়ে মোড়ে ভগবানের মন্দির। আপনার একটা প্রশ্ন উত্তর আমাকে একবার আমি করেছিলাম, এত মন্দির কিসের জন্য? যেমন বিশ্বের ভিতরে সবচেয়ে ক্লাব হলো ওয়েস্ট বেঙ্গলে, আর বিশ্বের ভিতরে সবচেয়ে মসজিদ হলো পশ্চিম বাংলাদেশে। ঠিক আমাদের মন্দিরে এত কি প্রয়োজন? হাজার হাজার মন্দিরে কি প্রয়োজন আছে? মোড়ে মোড়ে মন্দির। আচ্ছা, মোড়ে মোড়ে ভগবান দাঁড়িয়ে আছেন, কিন্তু ভক্ত কয়জনকে দেখতে পাচ্ছেন? কেউ বলতে পারবেন না। তো ঠিক সেরকম প্রশ্ন ছিল, ভক্তির অঙ্গ 5টার ভিতরে প্রথম হলো সাধুসঙ্গ। তো সাধুসঙ্গ কোথায় গেলে করতে পারবে? না, লোকে ধামে যেত, ধামে বাস করতে হতো। আর সাধুসঙ্গ করলে কি হবে? ধামে গেলে কি হবে? সাধুর মুখ থেকে হরিকথা ভাগবত শ্রবণ করতে পারবেন। যখন আপনি ভাগবত শ্রবণ করতে পারবেন, ভগবানের সম্বন্ধে, ভগবানের ইম্পর্টেন্স, ভগবানের মহিমা শ্রবণ করার পরে তার প্রতি আপনি যত্নবান হবেন, আর তারপরে তার সেবা করার আপনার ইচ্ছা হবে। আর তারপরে জানতে পারবেন যখন ভগবান আর ভগবান নাম থেকে অভিন্ন, তখন ভগবানের নামকে আশ্রয় করবেন। আর কলিযুগের ধর্ম হয় নাম সংকীর্তন, আর এই ধর্ম ছাড়া কেউ উদ্ধার হতে পারবে না। তো ঠিক সেরকমই আজ আমি বিশেষ করে একটা বিষয় আলোচনা, সেটা সাধুসঙ্গ কেন প্রয়োজন। সাধুসঙ্গ ছাড়া কৃষ্ণ ভক্তি হবে না। ভক্তিস্থ ভগবত ভক্ত উপজায়াতে। ভক্তি যদি কোনোদিন পেতে হয় তো ভগবত ভক্তের সঙ্গের মাধ্যমে পেতে পারবেন, নইলে অসম্ভব। কোনো মেয়ে যদি মা হতে চায় তার পুরুষের সান্নিধ্য 100% দরকার। যেমন উজ্জ্বল একটা দৃষ্টান্ত আমি দিব, এটা হলো সাধুসঙ্গ ভলিউম নম্বর 1। বট গাছে হাজারো ফল হয়, আম গাছে ফল হয়, কাঁঠাল গাছে ফল হয়, লেবু গাছে ফল হয়, কোন গাছে ফল হয় না? প্রত্যেকটা গাছে, এমন তাল গাছ বলুন, নারকেল গাছ বলুন, তার ফল যখন মাটিতে পড়ে দেখবেন গাছ হয়। ফল থেকে প্রত্যেকটা বট গাছের ফল, প্রত্যেকটা গাছের ফল থেকে সেই গাছের নিচে গাছ হয়। খেজুর গাছ দেখবেন, কিন্তু বলুন তো বট গাছের নিচে কোনো বট গাছের গাছ দেখেছেন আপনি হতে? না, না, হবেও না। নিয়ম হলো ওই বট গাছের বীজ যতক্ষণ পর্যন্ত কোনো পাখিতে না খাবে, বিশেষ করে কাকর বিষ্ঠা সমাৎপূর্ণ, অর্থাৎ কাকের মল হিসেবে যখন না পড়বে ততক্ষণ পর্যন্ত ও কোনোদিন গাছ হবে না। ঠিক তদ্রূপ। আচ্ছা, ওই গাছটা কোথায় হবে? হয়তো যেখানে কেউ জল ঢালেনি, যেখানে মাটি নেই, ছাদে গাছের খোপড়া থাকে, তার ভিতরে মাটি নেই, কিন্তু একদিন এমন হয়ে যায় যে গাছের উপরে এসে সেই গাছটাকে সে রিকভার করে নেয়, ওর উপরে এসে দাঁড়িয়ে যায়।
কেউ জল ঢাললো না, কোনো মাটি নেই সেখানে, ঠিক সে গাছ হয়। ঠিক সেরকমই যেমন একটা বট গাছের লক্ষ লক্ষ ফল হয়, একটা ফলের ভিতরে হাজার হাজার বীজ হয়, লক্ষ লক্ষ বীজ এবং ফল, পাকা ফল গাছের নিচে পড়ে। গাছের নিচে পড়ার ফলে একটা গাছ হয় না, কারণ নিয়ম হলো ও যত সময় পর্যন্ত কি হবে না, ও পাখির পায়খানা মল হিসেবে না পড়বে, হবেই না। কোথায় হবে সে কে জানে? কিলন্দ পুষ্কর আমাদের শ্রীমদ্ ভাগবতমের লেখা আছে, যেখানে শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে শোনাচ্ছেন, পুলন্দ খসা বীর সন্ধ্যা যবন খসা দয়া, এইরকম করে নিচু থেকে নিচু জনিতে, সেখানেও যেমন গাছে পড়ুক, এখানে পড়ুক, যেখানেই পড়ুক না কেন বীজ, সেখানে যেমন গাছ হয়ে যায়, ঠিক ভগবত ভক্ত যদি কোনোদিন ভক্তি দরকার হয় তাহলে ভগবত ভক্তের মাধ্যমে হতে হবে। আর সেটা হবে কিসের মাধ্যমে? না, ওইভাবেই হবে, ঠিক ভক্তের মাধ্যমে। আচ্ছা, একটা কাঠে আগুন আছে, কাঠের ভিতরে আগুন আছে, হাত দিলে পড়বে না, কিন্তু ওই কাঠটা যখন আপনি আগুনের ভিতরে দিয়ে দেবেন, তার ভিতরে তো দাউ দাউ করে তার থেকে আগুন বাইর হচ্ছে। ঠিক তদ্রূপ আপনি যদি ভগবত ভক্তের সঙ্গ না করেন ভক্তি পাবেন না। আচ্ছা, লোহায় কি চুম্বক আছে? চুম্বক যদি লোহার সাথে থাকে, ধীরে ধীরে লোহাটাও চুম্বকে পরিণত হয়। কিন্তু বিশেষ শিক্ষা, ভক্তের সঙ্গ কেন প্রয়োজন? ভক্তর সঙ্গের মাধ্যমে আপনি কৃষ্ণ ভক্তি পেয়েছেন, কিন্তু কৃষ্ণ ভক্তিকে সবসময় কি সারা জীবন কি ভক্ত সঙ্গ করার দরকার আছে? হ্যাঁ স্যার, ওটা অবশ্যই দরকার আছে। কেন দরকার আছে? এরপরের ভলিউমে দেখুন, ভক্ত সঙ্গ ভলিউম নম্বর 2। Hare_Krishna.